অবশেষে প্রাইমারি সার্কুলার পেয়ে গেলেন। তো প্রাইমারি সার্কুলার নিয়ে যত প্রশ্ন, আবেদনের যোগ্যতা, কবে থেকে আবেদন করতে পারবেন, সিলেবাস, মানে কোন বিষয় থেকে কত মার্ক থাকবে, একই ব্যক্তি দুই জায়গা থেকে আবেদন করতে পারবে কিনা, তো বিস্তারিত বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো এখন। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যারা বিশেষ করে প্রাইমারিতে আবেদন করবেন। প্রথমে আমরা আসি যে প্রাইমারি সার্কুলার দেখেন দুই হাজার পঁচিশ, এটার পদসংখ্যা কত? দশ হাজার দুইশো উনিশ জন। কতদিন পরে পরীক্ষা হবে এটাও আমি বলে দেব। প্রথমে আসি কারা আবেদন করতে পারবেন। এখানে দেখেন আবেদনের যোগ্যতা তিন বছর মেয়াদী স্নাতক অথবা ফাজিল। তিন বছর মেয়াদী স্নাতক কোনটাকে বলা হয়, ডিগ্রি যারা করেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন, অথবা চার বছর মেয়াদী স্নাতক অথবা ফাজিল। ঠিক আছে, বুঝছেন কিনা? যারা অনার্স করছেন তারাও আবেদন করতে পারবেন, যারা ডিগ্রি করছেন তারাও আবেদন করতে পারবেন। কিন্তু রানিং স্টুডেন্ট মানে আপনি থার্ড ইয়ার আছেন, মানে আপনি পরীক্ষা দিচ্ছেন, রেজাল্ট দেয় নাই, রেজাল্ট পাবলিশ হয় নাই, তারা কিন্তু আবেদন করতে পারবেন না। যাদের রেজাল্ট পাবলিশ হয়েছে শুধু তারাই আবেদন করতে পারবেন। এখন সিজিপিএ কত লাগবে দেখেন, চার স্কেলে, মানে যাদের আউট অফ ফোর, যেমন অনার্সে বা ডিগ্রিতে আউট অফ ফোরে টু পয়েন্ট ফাইভ, আবার যাদের স্কেল পাঁচ, অনেকের পাঁচে আছে, পাঁচের মধ্যে টু পয়েন্ট এইট থাকতে হবে। তার মানে কি আপনার সিজিপিএ আপনি কিন্তু খুব সহজে, এটা নিয়ে কিন্তু আমাকে প্রশ্ন করা দরকার নেই ভাই আমি আবেদন করতে পারবো কিনা। এখানে দেখেন টু পয়েন্ট ফাইভ যদি থাকে, আপনার যদি স্কেল আউট অফ ফোরের মধ্যে টু পয়েন্ট টু ফাইভ, আবার আউট অফ ফাইভে টু পয়েন্ট এইট থাকলেই আপনি আবেদন করতে পারবেন। এরপর আসেন আবেদনের বয়স সীমা তিরিশে নভেম্বর পর্যন্ত, এখানে উল্লেখ করে দেওয়া আছে যে বত্রিশ বছর, এটা প্রথম ধাপের জন্য। দ্বিতীয় দ্বিতীয় ধাপে যেমন ঢাকা আর চট্টগ্রাম, ওইটার জন্য বয়স সীমা আলাদা হবে, আলাদা হবে বলতে ওইটা তারিখ থাকবে আলাদা, ঠিক আছে, যখন সার্কুলার হবে, কিন্তু বত্রিশ বছর পর্যন্ত। এখন এই যে প্রথম ধাপে আবেদনের তারিখ, প্রথম ধাপে আবেদনের সময়সীমা শুরু হবে কবে? আটই নভেম্বর, আটই নভেম্বর দশটা ত্রিশ থেকে একুশে নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। আটই নভেম্বর দশটা তিরিশ থেকে একুশে নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটা গেল। এখন আসেন কোঠার যে ব্যাপারটা ছিল আমাদের, দেখেন এই যে কোঠার ব্যাপারটা, মেধা কোঠা তিরানব্বই পার্সেন্ট, মেধা কোটা কত? তিরানব্বই পার্সেন্ট। মানে আগে কিন্তু দেখেন, আগে কোটাটা ছিল এরকম, যেমন একশো জন নিয়োগ দিবে, এখান থেকে ষাট জন মেয়ে, বিশ জন ছেলে আর বিশ জন হচ্ছে পোষ্য কোটা। তার মানে আগে কোটাটা কি, যে একশো জনের মধ্যে ষাট জন মেয়ে নিতে হবে মাস্ট, বিশ জন ছেলে নিবে, ষাট জন মেয়ে নেওয়ার পর বিশ জন ছেলে নিবে, এরপর হচ্ছে কি পোষ্য কোটা থেকে বিশ পার্সেন্ট। এইবার কিন্তু এটা নেই। এইবার দেখেন, এইবার কোটাটা হয়ে গেছে কি, এই যে একশো, একশো থেকে তিরানব্বই পার্সেন্ট সরাসরি মেধার থেকে, আর সাত পার্সেন্ট যাবে বিভিন্ন কোটা থেকে, ঠিক আছে। এই যে তিরানব্বই পার্সেন্ট মেধা থেকে যাচ্ছে, এখানে হয়তোবা যদি তিরানব্বই জন ছেলে যদি ভালো করে তাহলে তিরানব্বই জন ছেলে হয়তো চাকরি পাইলো, বা মেয়ে ছেলে সবাই মিক্সড হয়ে চাকরি পাবে, এইরকম কোনো দরাবাদা নিয়ম নাই। এখান থেকে ষাট জন মেয়ে নিতে হবে, বিশ জন ছেলে নিতে হবে, এরকম নাই। যে কয়জন যারা মেধার ভিত্তিতে টিকবে তারাই। তার মানে এইবারের কম্পিটিশন কিন্তু হবে অনেক বেশি, এইবারের কম্পিটিশনটা কিন্তু হবে অনেক বেশি। এজন্য আপনাকে শর্টকাট পরে কোনো Job হবে না, আমি বিস্তারিত বলে দেবো যে কি কি পড়তে হবে।
এখন দেখেন পরীক্ষার মান বন্টন, আগে হয়তো কয় নম্বরে পঁচাত্তর মার্কের পরীক্ষা হইতো, এবার কিন্তু না, নব্বই মার্কের সরাসরি প্রিলি। এটা কিন্তু লিখিত, যদিও লেখা থাকে লিখিত, লিখিত না, preli plus viva, preli plus viva. আর প্রিলির নম্বর দেখেন, বাংলা থেকে পঁচিশ, ইংরেজি থেকে পঁচিশ, গণিত আর বিজ্ঞান থেকে বিশ। এখানে আপনার বুঝতে হবে বিজ্ঞান থেকে এক বা দুই মার্ক আসে, বিজ্ঞান থেকে এক বা দুই মার্ক আসে, আর ম্যাথ থেকে আপনার আসবে উনিশটা বা আঠারোটা, ম্যাথের থেকে প্রশ্ন হবে উনিশটা বা আঠারোটা। আর সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয় বলে আন্তর্জাতিক বিষয় বলে মিলে হচ্ছে বিশ মার্ক, এই টোটাল হচ্ছে আপনার নব্বই মার্ক। আর যে দশ মার্ক আছে, এই দশ মার্ক আপনার ভাইবা। এই যে ভাইবাতে দশ মার্ক করার ফলে একটা কিন্তু সুবিধা পাইছেন, মানে ভাইবাতে অ্যাটেন্ড করলেই, ভাইবাতে অ্যাটেন্ড করলেই ছয় সাত আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তার মানে ভাইবা কোনো ফ্যাক্ট হচ্ছে না। আপনি যদি এই নব্বইয়ে নব্বইয়ে যদি ভালো করতে পারেন তাহলে আপনার চাকরি হবে। আর একই প্রার্থী দুই মানে দুই উপজেলা থেকে আবেদন করতে পারবেন কিনা? না, দুই উপজেলা থেকে আবেদন করা যাবে না। আবার অনেকে প্রশ্ন করছেন যারা কি প্রধান শিক্ষক আবেদন করছেন তারা আবেদন করতে পারবেন কিনা? অবশ্যই তারা আবেদন করতে পারবেন, প্রধান শিক্ষকেরটা আলাদা, এইটা আলাদা, ঠিক আছে? আর মেয়েরা মেয়েরা চাইলে মানে যে কোনো এক ঠিকানায় আবেদন করতে পারবেন। অনেকে আছে স্বামীর বাড়ি, তাহলে স্বামীর বাড়ি ওটা স্থায়ী ঠিকানা দিতে হবে, ওইখান থেকে আবেদন করতে পারবেন, কিন্তু দুই জায়গা থেকে না, অথবা বাপের বাড়ি থেকে আবেদন করতে পারবেন। আর এইবার পরীক্ষা হবে ঢাকা কেন্দ্রিক, ঠিক আছে? ঢাকাতে পরীক্ষা হবে। আরও অনেক কিছুই আছে, দেখেন যা যা পড়তে হবে আপনাকে। আমি নিজের আলোকে বলতে পারি, নিজেও দুইবার করে প্রাইমারি পরীক্ষায় টিকেছি, সেই আলোকে যদি পড়ি বলি আপনাকে বিগত সালের এই যে প্রাইমারি প্রশ্নগুলা খুব সুন্দর করে পড়তে হবে, বিগত অধ্যায় ভিত্তিক একটা একটা করে পড়লে আপনার মনে থাকবে না। অধ্যায় ভিত্তিক বিগত সালের প্রাইমারি প্রশ্ন পড়তে হবে, বিসিএস প্রশ্ন পড়তে হবে অধ্যায় ভিত্তিক, তাহলে মনে থাকবে, আদারওয়াইজ মনে থাকবে না। আর পিএসসি সহ অন্যান্য গুরুত্বপূর্ণ চাকরি পরীক্ষার প্রশ্ন পড়তে হবে, যে কোনো বই থেকে আপনি পড়তে পারেন, যে কোনো বই থেকে আপনি এগুলো আলাদা আলাদা। শুধুমাত্র একটা প্রাইমারি ছোটো একটা গাইড পড়ে, আমাদেরও কিন্তু গাইড আছে ছোটো একটা, ওই গাইড পড়ে এবার আর Job হবে না ভাইয়া, তো সিরিয়াস হতে হবে। আর এজন্য আমরা বলবো আমাদের কিন্তু এই চারটা বই পড়ে গতবার অসংখ্য ছেলে মেয়ে Job পেয়েছে ম্যাথের জন্য। গতবার প্রতিটা পরীক্ষায় ম্যাথে এটা থেকে হান্ড্রেড পার্সেন্ট ম্যাথ কমন ছিল প্রতিটা ধাপেই। তো ম্যাথের জন্য কিন্তু আপনার টেনশন হচ্ছে না যে ম্যাথের থেকে আঠারো উনিশ মার্ক হবে, এই বইটা যদি আপনার সাথে থাকে ম্যাথে আপনি হান্ড্রেড পার্সেন্ট মার্ক পাবেন। সেমভাবে দেখেন ইংলিশের জন্য আমাদের একটা বই, ইংলিশের জন্য টোটাল একটা বই, এই বইটা যদি পড়েন ইনশাল্লাহ ইংলিশটা কাভার হয়ে যাবে। সেমভাবে আমাদের আছে যে দেখেন এটা হচ্ছে সাধারণ জ্ঞানের জন্য, সাধারণ জ্ঞান আর হচ্ছে বিজ্ঞানের জন্য, এটা সাধারণ জ্ঞান আর বিজ্ঞানের জন্য, আর বাংলা ভাষা ও সাহিত্যের জন্য এটা। তার মানে এই চারটা বই, আবারও বলতেছি যে শর্টকাট পরে আপনি সময় নষ্ট করবেন না। এই চারটা বই আপনার আমরা সাজেস্ট করতে চারটা বই। এখন ছোট একটা গাইড বই যদি আপনি পড়ে আপনি যদি চিন্তা করেন যে আমার জবটা হয়ে যাবে, তাহলে আপনি বোকার স্বর্গে আছেন, আবারও বলতেছি। আর এই বইগুলা আমাদের Whatsapp আপনি যদি যোগাযোগ করেন পেয়ে যাবেন, এই নম্বরে যোগাযোগ করলেই পেয়ে যাবেন, অথবা বাংলাদেশের যে কোনো লাইব্রেরিতে গিয়ে খোঁজ করলেও আপনি এই বইগুলা পেয়ে যাবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। আর প্রাইমারি নিয়ে প্রাইমারি নিয়ে আরও কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে বলবেন, আমি ভিডিওর মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।